ভালোবাসা এটা কোনো নির্দিষ্ট বয়স বা সম্পর্কের সীমার মধ্যে বন্দী নয়। বিবাহিত নারীরাও কখনো কখনো এমন কিছু কথা শুনে নিজের অজান্তেই মনের দরজা খুলে দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন পুরুষ আসলে কী ধরনের কথা বললে একজন বিবাহিত মহিলা তার প্রতি আলাদা টান অনুভব করেন? আজকের এই ভিডিওতে আমরা সেই কথাগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। এক, যত্নের ভাষা। নারীর মন সবসময় খোঁজে যত্ন। যদি পুরুষ বলেন, তুমি ক্লান্ত লাগছ, একটু বিশ্রাম নাও, তুমি খেয়েছ তো, আমি চাই তুমি সুস্থ থাকো, সেটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। এই ধরনের যত্নশীল কথা একজন বিবাহিত মহিলাকে ভীষণভাবে স্পর্শ করে, কারণ সংসারে কাজ, দায়িত্ব, সমাজ সব সামলে নিজের প্রতি যত্ন অনেক সময় কম পায়। দুই, প্রশংসার শক্তি। নারীরা সবসময় প্রশংসা শুনতে ভালোবাসেন। যদি পুরুষ বলেন, তুমি আজ দারুণ সুন্দর লাগছে, তুমি যেভাবে কাজগুলো সামলাও সত্যি অনন্য, তুমি সত্যিই অন্যদের থেকে আলাদা, এই প্রশংসা শুধু সৌন্দর্যের নয়, তার যোগ্যতা, বুদ্ধি আর হৃদয়েরও হতে হবে। তখনই মহিলা মনে করেন, এই মানুষটা আমাকে সত্যিই বুঝতে পারে। তিন, নিরাপত্তার আশ্বাস। একজন নারী সবচেয়ে বেশি খোঁজেন নিরাপত্তা। যদি পুরুষ বলেন, আমি আছি তোমার পাশে, যাই হোক না কেন, তুমি যদি কষ্ট পাও আমাকে বলো, আমি শুনব, তুমি একা নও, এসব কথা নারীর ভেতরে অদ্ভুত এক শান্তি এনে দেয়, কারণ জীবনে অনেক সময় তিনি বোঝেন তার অনুভূতিগুলো কেউ শোনে না। চার, বিশেষত্ব বোঝানো। নারীরা চান তারা যেন অন্যদের কাছে আলাদা ও বিশেষ হয়। যদি পুরুষ বলেন, তোমার মতো কাউকে আমি আর পাইনি, তুমি আমার কাছে সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাকে না দেখলে দিনটা অসম্পূর্ণ মনে হয়, এই ধরনের কথা নারীর মনে গভীর ছাপ ফেলে। তিনি অনুভব করেন, আমি কারো জীবনে সত্যিই মূল্যবান। পাঁচ, অনুভূতি প্রকাশ। পুরুষরা অনেক সময় নিজেদের অনুভূতি লুকিয়ে রাখে, কিন্তু একজন বিবাহিত মহিলার কাছে যদি পুরুষ নিজের মনের কথা খোলাখুলি বলেন, তুমি না থাকলে আমি শূন্য বোধ করি, তোমার হাসিটাই আমার দিনের শক্তি, তোমার সঙ্গ ছাড়া আমি নিজেকে অসম্পূর্ণ মনে করি, এই আবেগময় স্বীকারোক্তি একজন মহিলাকে প্রেমে টেনে আনে। ছয়, সম্মান ও শ্রদ্ধার ভাষা। কোনো মহিলা তখনই প্রেমে পড়েন যখন তিনি সম্মানিত বোধ করেন। যদি পুরুষ বলেন, আমি তোমাকে সম্মান করি, তুমি যা ভাবো আমি সেটাকে গুরুত্ব দিই, তোমার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, সম্মান যখন ভালোবাসার সঙ্গে মিশে যায় তখন সম্পর্ক অটুট হয়। একজন বিবাহিত মহিলা কখনো কেবল সৌন্দর্যের প্রশংসা শুনে প্রেমে পড়েন না, তিনি পড়েন তখনই যখন একজন পুরুষ তাকে বোঝায় যে সে বিশেষ, সে মূল্যবান, সে নিরাপদ। যত্ন, প্রশংসা, সম্মান আর আবেগময় স্বীকারোক্তি একজন নারীর হৃদয় জয়ের আসল চাবিকাঠি। তাহলে মনে রাখবেন, নারীর মনে ভালোবাসার দরজা খোলার আসল চাবি হল আপনার কথার আন্তরিকতা।